সন্ধ্যা বা মধ্যরাত নাগাদ কিলোমিটারের মধ্যে বাতাসে একটানা সর্বোচ্চ।
রাঙ্গামাটিতে ঘূর্ণিঝড় রিমালের সম্ভাব্য ক্ষয়ক্ষতি মোকাবেলায় ঝুঁকিপূর্ণ এলাকায় মাইকিং করা হয়েছে। এর পাশাপাশি পৌরসভায় উনত্রিশটি এবং দশটি উপজেলায় তিনশো বাইশটি আশ্রয়কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে। জেলা সদরসহ প্রতিটি উপজেলায় খোলা হয়েছে একটি করে control room. Police, Ansar, Red Crescent সহ বিভিন্ন সংগঠনকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রাখা হয়েছে। ঘূর্ণিঝড় রিমাল মোকাবেলায় জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির জরুরি সভায় বিষয়টি জানানো হয়। রবিবার সকালে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খানের সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সাইফুল ইসলাম, অতিরিক্ত police super Maruf Ahmed, fire service ও সিভিল ডিফেন্সের সহকারী পরিচালক দিদারুল আলম প্রমুখ। সভায় জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান বলেন, আমরা সব ধরনের প্রস্তুতি নিয়ে রেখেছি। ঘূর্ণিঝড়ের প্রভাবে যদি পার্বত্য এলাকায় বৃষ্টি হয় তাহলে পাহাড় ধসের আশঙ্কা থাকে, তাই আমরা সেদিকে নজর রেখে যা যা করণীয় সবকিছুই করব।
তাহলে আর আর যদি না থাকে তাহলে আমরা পরবর্তী।
একটি ভুল টপিক নষ্ট করে দেয় আড্ডার দিক, তেমনি একটি ভুল উপাদান নষ্ট করে দেয় পারফেক্ট মিক্সিং। বাট প্রাণ চানাচুরে পাবেন সঠিক উপাদানের ঠিকঠাক মিক্সিং, তাই স্বাদটাও পাবেন পারফেক্ট। প্রাণ চানাচুর, পারফেক্ট মিক্সিং।